আজকের ভিডিওর প্রথম কালেকশন দাদার দোকানে জামদানি
ট্রেন যে কোনো বয়সে মেয়েরা করতে পারে, অল্প বয়সে বুড়ো বয়সে লোক।
800, মাল্টিবুটি ছাড়া 800। বেরিয়ে কিন্তু কন্টেন্ট আমি তোমাদের কাছে নিয়ে আসবো। দেখতে পাচ্ছ এটা গেল, কি দারুণ। আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা 800।
কি আমরা এখানে
এটা 850 যাচ্ছে। হ্যাঁ, বুটা। আজকের ভিডিওর প্রথম কালেকশন দাদার দোকানে জামদানি কালেকশন শেয়ার করছি তোমাদেরকে। আজকে কিন্তু একটু লো রেঞ্জের মধ্যে থাকবে জামদানিগুলো, আগের দিন তো একটু হাই রেঞ্জের মধ্যে দেখিয়েছিলাম। এটার আঁচল পোর্শন যাচ্ছে শাড়িটা দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডিটা। দাম কি যাচ্ছে? 800 টাকা যাচ্ছে কিন্তু দাম মাত্র, 800 টাকা যাচ্ছে কিন্তু দাম মাত্র। আজকের ভিডিওর প্রথম কালেকশন লো রেঞ্জের মধ্যে জামদানি। আগের দিনের ভিডিওটা যদি তোমরা দেখে না থাকো দাদার, তো সেটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে কিন্তু লিঙ্কটা প্রোভাইড করে দিয়েছি, তোমরা কিন্তু সেখান থেকে গিয়ে দেখতে পারো। আগের দিন কিন্তু প্রচুর কস্টলি কালেকশনস এগুলো কিন্তু শেয়ার করা রয়েছে। তো আজকে কিন্তু একটু চিপেস্ট কালেকশন দেখাচ্ছি। ফার্স্ট কালেকশন গেল 850-এর কালেকশন। এটার মধ্যে কিন্তু কালার অপশনস আমি দেখাচ্ছি এক এক করে। ফার্স্ট গেল কিন্তু অফ হোয়াইট এবং রেডের মধ্যে, এরপরে যাচ্ছে পিচ কালারের মধ্যে, পিচের মধ্যে কিন্তু হোয়াইট আর গোল্ডেন কালারের কিন্তু জারির ওয়ার্ক যাচ্ছে। এটা কিন্তু আঁচল পোর্শনটা দেখতে পারলে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। ঠিক আছে, ঠিক আছে,
কালারগুলো দেখিয়ে দেবো।
দেখাও। আজকের ভিডিওটা তো দেখতেই পাচ্ছ খুব বেশি বড় রাখিনি, তো জাস্ট কয়েকটা করে খুলছি আর বাকিগুলো কিন্তু ওপর থেকে কালার অপশন দেখাচ্ছি। তোমাদের যেটা ভালো লাগবে সেটা কিন্তু স্ক্রিনশট নিয়ে দাদার কাছে পাঠাতে পারো। দাদা কিন্তু অনলাইন অফলাইন দুরকমভাবে কিন্তু তোমাদের কাছে এই সমস্ত শাড়িগুলো কিন্তু পাঠিয়ে দিতে পারবেন। তোমরা যারা হাটে আসছো তারা কিন্তু হাটে আসার পর শ্রীশ্যাম মার্কেটে, মঙ্গলা হাটের শ্রীশ্যাম মার্কেটে আসলে 6-এর একে চলে আসবে চালাতে। 6-এর আগে কিন্তু দাদার স্টল রয়েছে, 6-এর একটাই দাদার স্টল। তো এগুলো কিন্তু 850-র কালেকশন গেল আজকের ভিডিওর প্রথম কালেকশন। কি দারুণ, এটা কিন্তু যাচ্ছে পিস্তা টাইপের একটা কালারের ওপর, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, পিস্তা টাইপের একটা কালারের ওপর।
পিস্তা।
দেখে নেক্সট কালেকশন দেখাই তোমাদেরকে। 800 টাকার কালেকশন, আমি ভুল বললাম, 850 না, এটা 800 টাকার কালেকশন যাচ্ছে। এরপরে আছে পিঙ্ক, নেক্সট দেখাবে না?
এই যেমন একটা মাল্টিবুটি আছে, এটা 850, একদম নতুন ডিজাইন।
850, একদম নিউ ডিজাইনের ওপর যাচ্ছে। এটা পাড়ের পোর্শনটা, এটা কিন্তু পুরো অল ওভার শাড়িটা যাচ্ছে। এটাও খুব সুন্দর একটা কালার যাচ্ছে।
এই কোয়ালিটি পাবেন না, এরকম কোয়ালিটি পাবেন না কোথাও। তো দাম বললেন লাভ করে চলে যান, ভাবেন কি আমরা এখানে
এগুলো 800 যাচ্ছে।
850।
এটা 850। এইগুলো, এই বুটিটাই 850। আর ফার্স্টের যে কালেকশনটা দেখেছিলাম ওটা 800।
প্লেন যে কোনো বয়সী মেয়েরা পরতে পারে, অল্প বয়সে বুড়ো বয়সে লোক পরতে পারে। প্লেনটা হ্যাঁ লাল হবে না, সাদা আছে প্লেন, লাল মধ্যে হয় না। সাদার মধ্যে গোল্ডেন বাড়াবে, সিলভার বাড়াবে, সাদার মধ্যে লাল হয় না।
850।
850 করে যাচ্ছে এগুলো।
চারটে।
ঠিক আছে,
850। কোনটা? এটা 1400। এটা 850।
এটা 850 যাচ্ছে। হ্যাঁ, বুটাটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে গোল্ডেন ওয়ার্কের জারি, গোল্ডেন জারি, গোল্ডেন আর কপার জারি ম্যাচ যাচ্ছে।
গোল্ডেন আর কপার দিয়ে ম্যাচিং করা।
এটা হচ্ছে আঁচলটা। হ্যাঁ, এই যে এইটা আঁচল যাবে, এই পোর্শনটা কিন্তু পার যাচ্ছে, আর এইটা কিন্তু বডি। নেক্সট এই সেম কালারই যাচ্ছে কিন্তু ইয়েলোর ওপর।
ডিজাইনের একটু পার্থক্য আছে, বা দু তিনটে ডিজাইন মিলে আছে, বুঝলেন?
ওয়াও, এটাও খুব সুন্দর। আমি তোমাদেরকে একটু ক্লোজ দেখাই, দাদার কালেকশন এত ভালো কি বলবো, এত সুন্দর, ভালো বলছি, এত সুন্দর, আর কোয়ালিটিও কিন্তু দারুণ।
কোয়ালিটি নিয়ে কোনো কথাই বলতে হবে না,
না আমি সত্যি আমি নিজে হাত দিয়ে ধরে ফিল করতে পারছি।
যারা নেবে তাদের বুঝতে হবে যে ঢাকায় নিলাম, আমার মালটা ভালো।
একদম একদম, না না সত্যি ভালো, মানে ভিডিও করছি বলে একটু বাড়িয়ে বলছি না, দাদার কোয়ালিটি ভীষণ ভালো। আর তোমরা দেখতে পাচ্ছ কি পরিমাণ শাড়ি খুলে দেখানো হচ্ছে, মানে কোয়ান্টিটিও রয়েছে কীরকম আর কোয়ালিটিও কি রয়েছে। নেক্সট, আর তোমরা কীরকম কি ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কমেন্ট বক্সটা দেখতে পাচ্ছ খোলাই রয়েছে, কীরকম টাইপের শাড়ি দেখতে চাও, কীরকম টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, সেরকম টাইপেরই কিন্তু কন্টেন্ট আমি তোমাদের কাছে নিয়ে আসবো। দেখতে পাচ্ছ এটা গেল, এগুলো কিন্তু সবই 800, 800 850 রেঞ্জের মধ্যে কিন্তু যাচ্ছে।
হ্যাঁ, 800 850-র মধ্যে সব।
হ্যাঁ, এর থেকেও কিন্তু লোয়েস্ট রেঞ্জ রয়েছে, আমি সেগুলোও দেখাবো তোমাদেরকে, এক এক করে দেখাচ্ছি কিছু 800 850-র কালেকশন দেখিয়ে।
মাল্টিগুলিতে আছে 800, আর মাল্টিগুলি ছাড়া আছে, এই মাল্টিগুলিগুলো 850, আর মাল্টিগুলি ছাড়া 800।
হুম হুম 800, মাল্টিবুটিগুলো 850, মাল্টিবুটি ছাড়া 800।
800।
আরেকবার দেখাই শাড়িটা, ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, তুলেছিলাম, রাখো দেখি, অনেক কালার, এই জন্য কালার অনেক অ্যাভেলেবেল। নিয়েও মাল্টি
এই কালারটা দেখাও না,
কালার আছে।
কালারটা ভালো লাগছে।
এটা আঁচলটা, হ্যাঁ আমি আঁচলটা দেখাই ততক্ষণ তোমাদের।
কালার আছে এই ধরনের ডুয়েল শেডের কালার সব, নিম পাতা হলুদ, রেড লেমন, ব্লু, আমের মিষ্টি, পেঁয়াজি, চন্দন লাল,
বাবা প্রচুর প্রচুর কালার দাদার কাছে।
হোয়াইট রেড।
এইটা দেখাবে, এইটা দেখাবে, এই দুটো
কালার অ্যাভেলেবেল, কিন্তু দু এক সপ্তাহ আবার কেউ ফোন করলে অনেক সময় তো কালার দিতে পারি না।
একদম টাইম দেবে, তাহলে কিন্তু তোমরা এক্স্যাক্ট কালারটা পাবে।
টাইম দিলে সব কালারই পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
একদম একদম টাইম দিলে কিন্তু পাবে, কারণ বেরিয়ে গেলে মানে এটা যদি বিক্রি হয়ে যায় সেটা তোমাদের রিস্টক করতে তো যেটুকু টাইম দেওয়া সেটুকু টাইম দিলে কিন্তু তোমরা সব কালারই পাবে। এই একটা কালার দেখাচ্ছি, দেখো আঁচলটা দেখাবে। হ্যাঁ
এটা খুলে দেবো?
হ্যাঁ দেখো,
এটা আর কোনো কালার দেখো, মাল্টি কিন্তু অনেক আছে, এগুলো মাল্টি ভর্তি। এই প্রদীপ দেখিয়ে দিই কটা কালার।
দেখাও কটা প্রদীপ দেখাও। এর থেকে লো রেঞ্জের মধ্যে কি আছে
প্রদীপ আছে 750 টাকা। তারপর এই যে এই ডিজাইনটা 750 টাকা।
দেখাও? 750। এই ডিজাইনটা দেখাও না তুমি, কি আছে দেখাও।
প্রদীপের আগে এই কালারটা দেখা, কালার দেখায়নি। কালার দেখালে তো আর এদিক সেদিক হবে না।
হুম,
ব্ল্যাক হবে কিন্তু হবে না, জিনিসই আলাদা।
ওয়াও, এটা খুব সুন্দর লাগছে। দাদা একটু নিচু করো না, তোমার দিকে এই নিচু করো। হ্যাঁ ওয়াও, এটাগুলো প্রদীপ ঢাকায় যাচ্ছে। কত বললো? 750। হুম, কত? 750। দেখাও।
কী কালার দেখাবো?
যা খুশি।
সবই ভালো লাগে আমার, কাস্টমারের ভালো লাগবে তবে তো।
কাস্টমারেরও ভালো ভালো জিনিস ভালো লাগবে না, এটা হতে পারে? কাস্টমারের ভালো লাগছে বলেই তো তোমার সাথে কন্ট্যাক্ট করছে, তাই না? এগুলো কিন্তু প্রত্যেক কটা কিন্তু দেখতে পাচ্ছ জামদানির কালেকশন, প্রত্যেক কটা কালেকশনই কিন্তু মোটামুটি শেয়ার করে দিয়েছি। আগের ভিডিওটা না দেখলে ভিডিওটা দেখে নিয়েও গিয়ে চ্যানেলে গিয়ে। এছাড়াও আমি লিঙ্ক কিন্তু কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। আচ্ছা, এটাও যাচ্ছে আরেকটা কালেকশন। Wow, gorgeous.
950, এটা 900 টাকা, সফট আছে।
আচ্ছা, এটা সফটের কালেকশন যাচ্ছে কিন্তু, ঠিক আছে। এটা যাচ্ছে দেখতে পাচ্ছ, দাঁড়াও একটু দেখাই। এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা, হ্যাঁ। তারপর আঁচলটা দেখিয়ে তোমাদের ওপাশটা দেখাচ্ছে। এটা আঁচলটা পাচ্ছে। এবার উল্টো দিকটা দেখাও।
এই একই জিনিস আবার অনেক কম দামে পেয়ে যাবেন। হ্যাঁ, মার্কেটে
আচ্ছা, একই জিনিস আবার কম দামে পেয়ে যাবেন মার্কেটে, কিন্তু কোয়ালিটির ওপর কিন্তু পাবেন না।
কোয়ালিটি পাবেন না, কোয়ালিটি কোয়ালিটি পাবেন।
কোয়ালিটির ওপর কিন্তু তোমরা একদম চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো দাদাকে। দাদার নাম কি রয়েছে? তোমার দোকানের নাম কি রয়েছে?
আমার দোকানের নাম হচ্ছে সুভাষিনী টেক্সটাইল।
হ্যাঁ,
সুভাষ যেখানে নেই সুভাষিনী টেক্সটাইল। আর আমার নাম শুভ্র বৈদ্য।
আচ্ছা, বুঝতেই পারলাম না আমি।
শুভ্র বৈদ্য আমার নাম,
ও, শুভ্রদার, শুভ্র বৈদ্য, এই শুভ্রদার কাছে কিন্তু পেয়ে যাবে। আর দোকানের নামটা সুভাষিনী টেক্সটাইল।
সুভাষিনী টেক্সটাইল।
ঠিক আছে,
ওই জিনিসই আলাদা আছে।
জিনিস আলাদা রয়েছে। হ্যাঁ, খুব সুন্দর। দাম বলছো দাদা?
900 টাকা, 950, 900 টাকা।
900। হ্যাঁ, ঠিক আছে, 950, কিন্তু 900 টাকা পেয়ে যাবে তোমরা এই সমস্ত শাড়িগুলো। বাহ, কালারগুলো কি মিষ্টি মিষ্টি। আচ্ছা, এই কটা কালার দেখাচ্ছি, তারপরে নেক্সট কালেকশনে যাচ্ছি।
950 কিন্তু দাম, 900 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে দাদার কাছে। ঠিক আছে, 900 টাকা দাম যাচ্ছে। এগুলো প্রত্যেকটা কিন্তু সফট জামদানির কালেকশন গেল। ঠিক আছে। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা কালার যাচ্ছে। হ্যাঁ, এই কালারটা দেখাও না খুলে দাদা।
আগের দিন সে মেরুন পাড় মেরুন পাড় বলছিলেন, একটা 850 আছে সাদা মেরুন বেবি।
আচ্ছা
এগুলো কি আছে দাদা?
1100।
আচ্ছা, এই শাড়িটা দেখাচ্ছি তোমাদেরকে। প্রদীপ ঢাকাই, প্রদীপ ঢাকাই, ঠিক আছে, 750 প্রদীপ ঢাকাই। প্রচুর কালেকশন শেয়ার করে দিয়েছে কিন্তু। আশা করবো ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইকে কিন্তু আমাদের মোটিভেশন প্রচুর বাড়ে আর ভিডিওটাও একটু রিচ পায়। হ্যাঁ, তো আশা করবো ভিডিওটা দেখার পর একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, আমি কিন্তু আমার চ্যানেলে এই টাইপের কন্টেন্টই দিয়ে থাকি। তোমরা যদি দেখতে পছন্দ করো তাহলে কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর কিন্তু বেল আইকনটাও কিন্তু অল করে দিও প্রেস করে। এটা আছে নেক্সট কালেকশন আজকের ভিডিও।
এটা দেখানো, কালার দেখানো হয়েছিল, ওই কালারটা দেখায়নি।
800। ও আচ্ছা, এটা কালার দেখানো, হ্যাঁ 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 হ্যাঁ, মেরুন পাড়ের, এটা কিন্তু আগে শেয়ার করা রয়েছে 850-এর।
মেরুন পাড় চেয়েছিল, যে মেরুন ড্রেসের মধ্যে সাদা মেরুন পাড় চেয়েছিল,
এটা দেখতে পাচ্ছ মেরুন পাড়, এটা কিন্তু দেখতে পাচ্ছ ইয়ে যাচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু হচ্ছে অল ওভার বডি, আর পাড়টা কিন্তু যাচ্ছে কিন্তু পুরো মেরুন পাড়, ঠিক আছে।
সাদাই মেরুন পাড় এটা দেখা।
এই লেবুচা খাবে বাবু, লেবুচা খাবে, এই লেবুচা খাবে বাবু, লেবুচা।
আর এখানেও আরেকটা রয়েছে,
এই জিরা হবে, চাল হবে, কারি হবে, নিমকি হবে।
ওগুলো 750।
এটাও 750। আঁচলটা দেখো কতটা সুন্দর যাচ্ছে, ঠিক আছে।
গোলাপি দেখিয়েছি,
এগুলো কালার যাবে না।
এই দিব
কালারের কালার এই লাইট কালারগুলোই আজকে আছে, লাইট কালারগুলোই খাতা আছে, খাতাতে দেখাতে অসুবিধা হয় না।
আচ্ছা দেখতে পাচ্ছ এটা কিন্তু গেল আরেকটা কালার তোমাদের কাছে দেখাচ্ছি, খুব সুন্দর, এটা লাইট কালারের ওপর যাচ্ছে, হলুদ পাড়, এটা কিন্তু আবার হলুদ পাড় যাচ্ছে। ভ্যারাইটি কিন্তু প্রচুর রয়েছে। আর কি আছে দাদা?
ওগুলো দেখাইনি, এগুলো দু একটা কালার দেখিয়েছিলাম, বললাম নতুন ডিজাইনটা এসেছে। এগুলো মাল্টি কালার হবে।
দে খাতা দে।
এটা দেখাও তো।
আমি বিজি দেখা, তুই লেখ না। আগুন নেই, আগুন নেই, আগুন।
ঠিক আছে, এইটাই লাস্ট কালেকশন আজকের ভিডিওর। আচ্ছা এটাই কিন্তু আজকের ভিডিওর লাস্ট কালেকশন যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর একটু বেশি বেশি করে শেয়ার করবে যাতে নতুন বন্ধুদের কাছে পৌঁছায়। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটা দেখার পর একটা লাইক করে দিয়ে যাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমার চ্যানেলে কিন্তু এই টাইপের প্রচুর ভিডিও আছে, পারলে সেগুলো একটু চেক আউট করো, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, স্টল নাম্বারটা দেখিয়ে দিই। স্টল নাম্বারটা হচ্ছে 6-1, স্ক্রিনের ওপরে যে নাম্বারটা সেটা কিন্তু এই দাদার দোকানের নাম্বারই যাচ্ছে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। বারবার বলছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।